কি টাইপের হিরোইন আপনাদের পছন্দ? সেই হিরোইন পছন্দ যারা কিনা পেটে বাচ্চা নিয়ে, যারা কিনা সন্তান প্রসব করে, যারা হাইডে থাকে?
ব্যবহার, কথাবার্তা আসলে টোটালি পরিবারকে প্রেজেন্ট করে।
চিত্রনায়িকা বর্ষার সংসারে ধরেছে ভাঙন। এবার অপু বিশ্বাসকে ইঙ্গিত করে কথা বললেন বর্ষা। তাহলে কি অপুকে সন্দেহ করে বর্ষা? তো ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে জানাবো বিস্তারিত। Shakib Khan এর কাছ থেকে ডিভোর্স হওয়ার পরে অপু অনেক বছর যাবতই একা আছে। তার ছেলেকে নিয়ে জীবন পার করছে বাংলাদেশের চিত্রনায়িকা Apu Biswas. Apu Biswas একমাত্র Shakib Khan কে ভালোবাসে, সে অন্য কোনো পুরুষকে তার জীবনে জায়গা দিবে না। তাহলে এবার বর্ষা কি ইঙ্গিত করে কথা বললেন? বর্ষা একটা ইন্টারভিউতে বলেছেন, আমি চাই না আমার সংসারে কেউ ইন্টারফেয়ার করুক, শত চেষ্টা করার পরও আমার সংসার ভাঙা যাবে না। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন কিছু নায়িকা আছে যারা চাচ্ছে আমার সংসার ভাঙতে। তাকে তো তার স্বামী ছেড়ে দিয়েছে, এবার আমার সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে। যেই কথা শোনার পর থেকে নেটিজেনরা করছে সমালোচনা। তাহলে কি বর্ষা এই কথাটা Apu বিশ্বাসকে বলেছে? Apu বিশ্বাসের সাথে বর্ষা আর অনন্ত জলিলের সেই রকম কোনো ভালো সম্পর্ক নেই, কিন্তু সম্প্রতি সময় নাকি অনন্ত জলিলকে কল দিতে দেখা গিয়েছে Apu বিশ্বাসকে। আর এইটা দেখার পর থেকে ডাউট করছে বর্ষা। বর্ষা বলছে, আমার সংসার ভাঙার চেষ্টা করে লাভ নেই, আমি আমার সংসার নিজের হাতে আগলে রাখবো। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত? Apu Biswas কি এইরকম একটা কাজ করতে পারে? আপনার মতামতটি জানাতে পারেন comment করে।